নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার এই ব্লগটা 31st নাইটের। তো 31st নাইটটা আমরা কিভাবে আনন্দ করেছিলাম, আর 31st নাইটে আমার বাড়িতে বন্ধুরা আসার কথা ছিল, তো সেই জন্য বাড়িতে অনেক রান্নাবান্না করছিলাম দুপুর থেকেই। আর নতুন বছরটা আমরা কিভাবে নতুন বছরকে আগমন জানিয়েছি, কিভাবে এনজয় করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো 31st নাইটে কী কী রান্নাবান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, একটু একটু করে ক্লিপ তোমাদেরকে দেখাবো। তো আমি এইগুলো তোমাদেরকে আবার রেসিপিগুলো শেয়ার করব। তো একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে আমি কী কী রান্না করেছিলাম। আমি রান্না করেছিলাম তোমাদেরকে একটু বলে দিই। আমি করেছিলাম বিরিয়ানি, চিকেন চাপ, চিকেন পকোড়া করেছিলাম, তোমার চিলি চিকেন, ফ্রাইড রাইস। তো এইগুলোই ছিল রাত্রেবেলা খাবারে। তো ওরা আসতে একটু লেট করেছিল, বুঝতেই পারছো 31st নাইটে মানে বেটা ছেলেদের তো অফিস থাকে, তো অফিস করেই ওরা এসেছিলো। তো আমি বাড়িতে এভাবে রান্নাবান্না সমস্ত আয়োজন করছি। আর জানো তো রান্নাবান্না করতে অনেকটাই সময় লাগে, সবই সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, আমার সঙ্গে থেকে তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। আর 31st নাইটটা আমরা কীভাবে এনজয় করেছি, নতুন বছরকে আগমন জানিয়েছি 12টা বাজতে বাজতেই। তো চলো আমার সঙ্গে থেকে পুরো ব্লগটা থেকে দেখে নাও। তোমরা তো দেখতেই পাচ্ছ চিকেনটা ওইদিকে ম্যারিনেট করা হয়ে গেছে চিকেন চাপের জন্য। এখানে পকোড়াগুলো আমি এখন চিকেন পকোড়াগুলো ফ্রাই করে নিচ্ছি।
আমি দেখাচ্ছি।
এদিকে দেখো বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। আমি একদম হালকা প্লেন আজকে বিরিয়ানি করেছি।
এটা বন্ধ কর,
বিরিয়ানিটা করেছিলাম ডিম আলু দিয়ে করেছিলাম, আলাদা আলাদা করে চিকেন চাপ করেছিলাম, তো এটাই করেছিলাম। আর সেটাই এখন দেখো সব কিছু মিক্স করছি, সেটার একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
এটা বন্ধ কর, এটা বন্ধ কর। ঢাকাটা খুলে রেখেছি, ফট করে পড়ে যাবে।
আর এদিকে দেখো চিলি চিকেন বানিয়েছি, তো চিলি চিকেনটা এখন প্রায় শেষের পর্যায়ে, এবার নামিয়ে নেব। তো সেটাও চিলি চিকেনের রেসিপিটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, পরে বাকিটা করে দেব। তো দেখতেই পাচ্ছ সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তার কিছুক্ষণ পরে ওরা এসেও গেছিলো। তো তারপরে আমরা একটু রেস্ট নিয়ে চা ফা খেয়ে তারপরে একটু আমরা এনজয় করছি। প্রায় 31st নাইটে প্রায় 12টা বাজতে যায়। তো চলো হ্যাপি নিউ ইয়ার তোমাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি।
Happy new ইয়ার 2025।
Happy new year.
সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। নতুন বছরে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভীষণ আনন্দ করো। আর দেখো,
আর বিবাহিত জীবনটা আর টাকা পয়সা উড়াও, আর বিবাহিতরা আরো বরবাদ হয়ে যাও।
আর টাকা পয়সা উড়াও।
সবাই ভীষণ ভীষণ এনজয় করো আজকের দিনটা। কালকে 1 জানুয়ারি, সবাই ভীষণ আনন্দ করো। চলো, এই যে আমরা আজকে এনজয় করছি, খুব এনজয় করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে তোমরা এনজয় করো। টাটা, গুড নাইট সবাইকে।
তো দেখতেই পেলে নতুন বছরের শুভেচ্ছা তোমাদেরকে জানালাম। আর যখনই 12টা বেজেছে তখনই তো বাইরেটা তোমাদেরকে শেয়ার করছি, কত বাজি ফাটছে চারিদিকে দেখো শুধু তোমরা, শুধু ফাট করে যেদিকে তাকাচ্ছি সেদিকেই খালি বাজি ফাটছে।
ও দেখো ভয় পাচ্ছে কিন্তু।
আর 12টা যেই না বেজেছে তখনই প্রচুর প্রচুর বাজি ফাটছে চারিদিকে। তোমরা নিশ্চয়ই ফিল করেছো যে 31st নাইটে কতটা এনজয় হয়। পার্ক স্ট্রিটে তো দারুণ এনজয় হয়, তার তুলনায় দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে। আর আমিও একটু কিছু বাজি ফাটিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তোমরা সঙ্গে থেকে দেখে নাও। অনেক কিছু ছিল, একটা ছোট্ট একটা সেল ফাটিয়েছিলাম, তারপরে চরকা, বাচ্চাটার জন্য ফুলঝুরি, তুবড়ি, এই সমস্ত কিছুই ফাটিয়েছিলাম। তো একটু আধটু ফাটানো হয়েছে, তো বেশ ভালোই মজা হচ্ছিলো।
তুমি যখনই ভিডিও করো এরকমই,
কি
কোনো কিছু ভিডিও করতে গেলে এরকম।
ভিডিও হচ্ছে তো, বসে থাক না।
Happy new year, happy new year.
সরে যা সুমন, সরে যা।
তো বাচ্চাটা একটু বাজি ভয় পায়, তো সেই জন্য বাজির কাছে আসছিলো না। এবার এটা দেখো চরকা একটা জ্বালিয়েছি, চরকাটা ঘুরতে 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 কোন দিকে চলে যাচ্ছে, বেশ মজা হচ্ছিলো চরকাটার সময়। তো বেশ চরকাটা বেশ ভালোভাবেই ভিডিওটা আমার বর ক্লিপ করেছে। তো যাই হোক, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানিও। পুরো বাজি ফাটানো হচ্ছে, যেই 12টা বেজেছে অনেক রাত পর্যন্ত আমরা বাজি ফাটিয়েছি এইভাবেই। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সবটা শেয়ার করব, 1 জানুয়ারি কোথায় ঘুরতে গেলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।